জানি না মানে আমার কি হয়েছিল, আমার কষ্টের, হ্যাঁ, আমার কষ্টের মানে সীমা ছিল না যে আমি এই সুযোগ পেয়েছি বলার। আমি বলবোই আমার এলাকার জন্য, আমার মা বোনের জন্য। কারণ ম্যাডাম একটা, মানে, আপা, সরি, আমাকে ক্ষমা করবেন, আপা একজন নারী, উনি বুঝবেন আমাদের কষ্ট, উনি একজন মা, আমাদের সন্তানের কথা উনি বুঝবেন। তাই আমি আমার কথা সবার মাঝে প্রকাশ করেছি। আর আরেকটি কথা বলবো, ম্যাডাম আমাদের এক সপ্তাহের কথা বলেছিলেন যে এক সপ্তাহ পরে উনি আমাদের সাথে দেখা করবেন আর কিছু উপহার আমরা পাবো, কিন্তু এক সপ্তাহ যেতে দেন নাই উনি। উনি কালকে বলেছেন, আজকেই আমাদের মাঝে এসেছেন। তাই ম্যাডামকে ধন্যবাদ। ম্যাডাম, তাহলে আপনারাই বুঝেন, আমার এলাকাবাসী মা বোনেরা, যে উনি কিভাবে উনার কথা রেখেছেন। আগেও উনি উনার কথা রাখবেন, এটাই আমাদের বিশ্বাস। আর এতে বোঝা যায় যে আমাদের সন্তানরা যে কষ্ট করছে, খেতে পারছে না, ম্যাডাম যদি, আপা যদি পাশ করেন, অবশ্যই আমাদের ছেলে মেয়ে ভালো স্কুলে পড়বে, ভালো খাবার খাবে, আমরাও কর্ম পাবো, আমরাও চাকরি পাবো। ম্যাডাম আমাদের জন্য অনেক কিছুই করবেন, আমরা আশাবদ্ধ। আর আমরা যেমন ঈশ্বরকে বিশ্বাস করি, সেভাবেই আমরা ম্যাডামকে আজকে বিশ্বাস করলাম, আমাদের এলাকাবাসী সবাই। আর ম্যাডাম, আপনার কাছে একটাই দাবি, আমাদের ভুলে যেন না, আমাদের ভুলে যেন না ম্যাডাম, আমরা অনেক দরিদ্র। আপনি একজন ডাক্তার, ডাক্তাররাই কিন্তু অসুস্থ মানুষের শরীরে হাত দেয়, ওরা ঘৃণা করে না। অনেক অনেক নেতারা আছেন, নেতা ভাইয়ারা আছেন। আমি রোগী, এই সরো, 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 ধরো না, ছোঁয়াছুঁয়ি লাগবে। ম্যাডাম দেখবে আমাকে। ম্যাডাম একজন ডাক্তার, উনি চিকিৎসক। তাই ম্যাডাম, হাত জোড় করছি সবার কাছে, আমাদের ভুলে যাবেন না, আমরা খুব দরিদ্র। আপনারা আমাদের এলাকায় ঢুকছেন, পরিবেশ দেখছেন আমাদের, আমরা কতটাই গরিব, কতটাই নিঃস্ব। আর কালকে আমরা খাবার পাইছি, জানেন, আমরা 2 মিনিট ম্যাডাম আর আপনাদের বিএনপি যত নেতাবৃন্দ আছেন সবার জন্য আমরা প্রার্থনা করছি যে আজকে আমাদের সন্তানরা খাবার পেয়েছে, মাংস দিয়ে খিচুড়ি খেয়েছি আমরা, আর আজকে বস্ত্র পেয়েছি। তাই সবাইকে ধন্যবাদ।